আসসালামু আলাইকুম। একচল্লিশতম বিসিএস এ জ্যামিতি অংশে আসা একটি প্রশ্ন ছিল, বৃত্তে অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। আজকে আমরা একচল্লিশতম বিসিএস এ যেই প্রশ্নটি এসেছিল সেই প্রশ্নটি এবং এই প্রশ্নের আলোকে আরও সম্ভাব্য যে যে প্রশ্ন এই টাইপ থেকে আসতে পারে তার সম্পূর্ণ আলোচনাটা এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে আলোচনা শুরু করতেছি, যথারীতি আপনাদের সাথে আছি আমি আপনাদের রাহাত ভাইয়া। আচ্ছা, পরীক্ষার প্রশ্নটা কিভাবে আসতে পারে? পরীক্ষার প্রশ্নটা আসতে পারে বৃত্তে অন্তর্লিখিত অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের দুটো জিনিস বলতে পারে। এক, বৃত্তে অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজের হয় বলবে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করেন, অথবা বলবে ক্ষেত্রফল বের করেন। তার মানে আপনাকে পরীক্ষায় এই আলোচনা থেকে দুই ধরনের কোশ্চেন দিতে পারে। কোশ্চেনটা কেমন দিতে পারে? হয় বলবে বৃত্তে অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করেন, অথবা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করেন। একচল্লিশতম বিসিএস এ আপনাকে ক্ষেত্রফল বের করতে বলছে। আমরা কিভাবে ক্ষেত্রফল বের করব এটা আলোচনাটা আমরা একটু পরে করতেছি। প্রথমে আমরা বাহুর দৈর্ঘ্য নিয়ে আলোচনাটা করব। আচ্ছা, তাহলে আমরা আজকের আলোচনার টাইপের নামটা দিচ্ছি কি? সবাই প্রথমে টাইপের নামটা লেখেন। টাইপের নামটা হবে বৃত্তে অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজ সংক্রান্ত। আচ্ছা, তাহলে আমরা টাইপের নাম দিলাম কি বৃত্তে অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজ সংক্রান্ত। আচ্ছা, প্রথমে আপনাকে যদি বাহুর দৈর্ঘ্য বের করতে বলে, সমবাহু ত্রিভুজের ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য চাইলে যদি বের করতে বলে, তখন আমরা একটা শর্টকাট ফর্মুলা শিখবো। ফর্মুলা হচ্ছে A is equals to root over three into R. এই শর্টকাট ফর্মুলাটা আমরা কোথা থেকে পেলাম এটা আমি ভিডিও শেষে দেখাবো। তাহলে আপাতত আমরা শিখলাম কি, যদি কখনো বৃত্তে অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করতে বলে, তখন আমার ফর্মুলাটা হচ্ছে কি এ সমান সমান root over three into R. এখানে এর পরিচয় হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, আর আর এর পরিচয় হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা কি শিখলাম, যদি সমবাহু ত্রিভুজের বৃত্ত অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজের কখনো বাহুর দৈর্ঘ্য বের করতে বলে, তাহলে আমার সূত্র হচ্ছে এ সমান সমান root over three into R. এখানে এর পরিচয় হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, আর আর এর পরিচয় হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। আসেন একটা এক্সাম্পলের সাহায্যে বিষয়টা বুঝি।
আপনাকে কোশ্চেন দিছে, এটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেরো চোদ্দ সেশনের প্রশ্ন। ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের দুই হাজার তেরো চোদ্দ সেশনের প্রশ্নটি ছিল, একক ব্যাসার্ধের বৃত্তে অন্তর্লিখিত একটি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। প্রথমে লক্ষ্য করেন, আমি টাইপের নাম দিছিলাম কি, বৃত্তে অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজ। যদি বলে বৃত্তে অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজ কি বলছে, তাহলে এই টাইপে কি পড়ছে। আচ্ছা, তারপর আপনারা বলছে কি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করতে। আমরা শিখছি কি বাহুর দৈর্ঘ্য বের করার সূত্র কি, এ সমান সমান root over three into R. এই তো এর পরিচয় শিখছিলাম কি, এ হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, আর এর পরিচয় শিখছিলাম কি, সে হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এবার আসেন কোশ্চেনে। কোশ্চেনে কি বলছে, একক ব্যাসার্ধের, একক ব্যাসার্ধের, একক মানে কি ওয়ান, তার মানে একক ব্যাসার্ধের, তার মানে আপনাকে ব্যাসার্ধ দেওয়া আছে কত, এক। তার মানে আপনাকে এরকম দিতে পারতো, ব্যাসার্ধ একক বলার কারণে এটা হচ্ছে কি আর is equals to one, একক না বললে অন্য কোনো মানও বলতে পারে, সেটা পরবর্তী এক্সাম্পল আমি দেখাচ্ছি। তাহলে যেহেতু একক ব্যাসার্ধ বলছে, তার মানে আর is equals to কত, ওয়ান। মাথায় খুব ভালোভাবে গেঁথে রাখেন, যখনই কোনো কোশ্চেনে একক কথাটা বলবে, একক ব্যাসার্ধের একক, তখন সেটাকে ওয়ান হিসাবে কাউন্ট করবেন। তাহলে R is equals to one. তাহলে আমরা সূত্র অনুসারে কি জানি, A is equals to root three R, তাহলে রুট থ্রি ইন্টু আর যদি বসাই দিই তাহলে কি রুট থ্রি একক। আমার কথাটা কি সবাই বুঝছেন? তাহলে আপনাকে যদি কখনো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করতে বলে, আর কনসেপ্টটা কি, বৃত্তে অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজ, এই কথাটা যদি বলে, তাহলে বাহুর দৈর্ঘ্য বের করার সূত্র কি, A is equals to root over three into R. এর পরিচয় হচ্ছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, আর এর পরিচয় হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এখানে কোশ্চেন বলছে কি একক ব্যাসার্ধ, তাহলে একক ব্যাসার্ধ মানে কি আর is equals to one, তাহলে আর এর মান বসাই দিলাম, অঙ্ক শেষ। আচ্ছা, এখন এই একই কোশ্চেন যদি আপনাকে শুধু বলে বাহুর দৈর্ঘ্য না দিয়ে বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়, এবার আপনাকে কোশ্চেন দিছে কি, একই জিনিস দিয়ে বলছে কি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। আচ্ছা, আমরা জানি কি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি, ক্ষেত্রফল সমান সমান root over three by four A square, এটা তো আমরা সবাই জানি। এখন আপনি যে ক্ষেত্রফল বের করবেন root over three by four into A square, আপনাকে প্রথমে কি এর মান বের করতে হবে। একটু আগে আমরা কি শিখছি, বৃত্তে অন্তর্লিখিত একটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য এ is equals to কত, রুট থ্রি আর, ঠিক আছে। প্রশ্নে কি বলছে, একক ব্যাসার্ধের, তার মানে আর is equals to দেওয়া আছে কত, ওয়ান, তাহলে বসাই ওয়ান, তাহলে এর মান কত আসলো রুট থ্রি। বিষয়টা কি এই পর্যন্ত সবাই বুঝছেন? এখন মানটা যদি এখানে বসাই দিই তাহলে কি root three by four into root three square, তাহলে root three by four, root three square মানে কত থ্রি, তার মানে আলটিমেটলি আসে কত three root three by four বর্গ একক। তাহলে বিষয়টা দেখেন, আপনাকে যদি বাহুর দৈর্ঘ্য বের করতে বলতো তাহলে সরাসরি সূত্র কি A is equals to root three R. যদি বাহুর দৈর্ঘ্য না বলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলে, আমরা ক্ষেত্রফল বের করার সূত্র জানি কি root three by four into A square. এখন আমি এর মানটা কিভাবে বের করবো, এ is equals to কি রুট থ্রি আর, আর এর মান দেওয়া আছে ওয়ান, ভ্যালু বসিয়ে দিলে এর মান পেলাম কত রুট থ্রি। এখন এখান থেকে আমি এর মানটা বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করলে কি অঙ্ক শেষ। সবাই কি আমার কথা এই পর্যন্ত বুঝছেন? এই পর্যন্ত যদি বুঝে থাকেন, এখন যারা আমরা অঙ্কটা আরো দ্রুত করতে চাই তারা কি করবো দেখেন, এটা তো হচ্ছে একটু করলে একটু বেশি সময় লাগলো। এই অঙ্ক যদি পরীক্ষা আসে আর আপনি যদি আরো দ্রুত করতে চান তাহলে আপনি কি করবেন দেখেন, প্রথমে আপনি ক্ষেত্রফল লিখলেন কি root over three by four into A square. আপনার এর মানটা জানতে হবে। আপনি এ মানে কি জানেন? আপনি এ মানে জানেন root three into R square, তাই না? এখন এখান থেকে আপনার একক ব্যাসার্ধ মানে আর এর মান কত আছে ওয়ান, এটা বসিয়ে দেন, তাহলে root three by four, R এর মান ওয়ান বসিয়ে দিলে কি রুট থ্রি থাকে, রুট থ্রি স্কোয়ার করলে থ্রি, তার মানে ফাইনালি কি three root three by four বর্গ একক। কথা কি বোঝা গেছে? বাহুর দৈর্ঘ্য বললে শুধু একক হবে, আর ক্ষেত্রফল বললে হবে কি বর্গ একক। বিষয়টা কি সবাই বুঝছেন? এই দুটো ম্যাথ যদি আপনি বুঝে থাকেন তাহলে একচল্লিশতম বিসিএস এ যে প্রশ্নটি এসেছে সেই প্রশ্নটি আমরা খুব সহজেই সমাধান করে ফেলবো। কি প্রশ্ন এসেছে একটু দেখি। আচ্ছা, একচল্লিশতম বিসিএস এর কোশ্চেনটি ছিল, আচ্ছা, একচল্লিশতম বিসিএস এর কোশ্চেনটা দেখেন, ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তঃস্থ একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আমরা টাইপের নাম শিখছিলাম কি, যদি বৃত্তের অন্তঃস্থ অথবা বৃত্তে অন্তর্লিখিত যদি সমবাহু ত্রিভুজ বলে তখন বাহুর দৈর্ঘ্য বের করার সূত্র কি, A is equals to root three into R. আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি ছিল, root over three by four A square, এই তো। আচ্ছা লক্ষ্য করেন, আমরা একটু আগে জানি কি এ is equals to কি রুট থ্রি আর, কারণ আপনাকে তো প্রথমে এর মান বের করতে হবে, তাহলে আপনি অঙ্ক তো করতে পারবেন না। এখানে দেখেন ব্যাসার্ধ বলছে কি ছয় সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, তার মানে আর is equals to কত, সিক্স। তাহলে আপনি আর এর মান যদি এখানে সিক্স বসান তাহলে বিষয়টা দাঁড়াইলো কি এ is equals to কত, সিক্স রুট থ্রি। এই পর্যন্ত কি সবাই বুঝছেন? আচ্ছা এখন আমরা এখানে যদি এর মানটা বসাই, বসাইলাম। আচ্ছা এবার আসেন calculation, root three by four six square মানে কি সিক্স ইন্টু সিক্স, আমি ছত্রিশ লিখবো না, রুট থ্রি স্কোয়ার মানে কি root three into root three, এই পর্যন্ত কি ঠিক আছে? আচ্ছা এখন আপনি কাটাকাটি করেন, এটা হচ্ছে দুই, এটা হচ্ছে কত তিন, ঠিক আছে? আচ্ছা তিন ছয় আঠেরো, এখানে আমি একটু ক্যালকুলেশনটা পেঁচানো করছি আর একটু সহজভাবে ক্যালকুলেশনটা করি, এভাবে দরকার নাই, আপনি ক্যালকুলেশনটা এভাবে করেন নর্মালভাবে, রুট থ্রি বাই ফোর এর মান কত six root three whole square, তাহলে এখান থেকে কি লেখা যায় root three by four six square মানে কত ছত্রিশ, আর রুট থ্রি মানে কত থ্রি, এই পর্যন্ত কি ঠিক আছে? তাহলে চার দিয়ে ছত্রিশের কাটাকাটি করলে আসে কত নয়, তিন নং সাতাইশ রুট থ্রি বর্গ একক। বিষয়টাকে আমরা সবাই বুঝছি? তাহলে আমরা কি করলাম, যখনই আপনাকে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে বলবে তখন সূত্র কি root over three by four into A square, আপনাকে আলাদাভাবে এর মানটা বের করতে হবে। এ মানে কি, এ সমান সমান কি রুট থ্রি ইন্টু আর, এখান থেকে আপনি এর মানটা বের করলেন, মানটা বসাইলেন, ক্যালকুলেশন করলেন, অঙ্কটা শেষ। আর যারা আরেকটু দ্রুত করতে চান তারা কি করবেন, এখান থেকে সরাসরি লিখবেন এরকম root three by four, A মানে কি root three by R, root three into R square, এরপর এখানে আর এর মান বসাই দিয়ে অঙ্কটা করে ফেলবেন। আপনি এভাবে অঙ্কটা করতে পারেন, অঙ্কটা এভাবে করতে পারেন। তাহলে বিষয়টা কি সবাই বুঝছেন? তাহলে বুঝে থাকলে আমাদের সামারি কি দাঁড়ালো, যদি পরীক্ষায় বৃত্তে অন্তর্লিখিত সমবাহু ত্রিভুজ এই কনসেপ্টে কোনো কোশ্চেন দেয়, হয় আপনাকে বলবে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বের করতে, তখন ফর্মুলা কি A is equals to root three into R, তখন কিন্তু হবে একক। আর যদি ক্ষেত্রফল বের করতে বলে তখন সূত্র কি root three by four into A square বর্গ একক। যখন ক্ষেত্রফল বের করতে বলবে তখন এ বের করবেন কিভাবে, আপনি জানেন কি এ সমান সমান কি রুট থ্রি ইন্টু আর। আমাদের আলোচনাটা শেষ। এখন আমি যেটা শর্টকাট ফর্মুলা লিখলাম A is equals to root three into R, এটা কিভাবে আনলাম কারো যদি জানার আগ্রহ থাকে এর জন্য আমি এই বিষয়টা দেখাচ্ছি, এটা আপনার না জানলেও চলবে।
বিষয়টা ছিল এরকম, আমরা ত্রিভুজের সাইন রুল থেকে জানি এ বাই সাইন বড় হাতের A is equals to two R, তাহলে এখান থেকে বা এ is equals to কি লেখা যায়, two R into sine A. এই পর্যন্ত ঠিক আছে। আচ্ছা, যখনই সমবাহু ত্রিভুজ বলবে, সমবাহু ত্রিভুজের কি প্রত্যেকটা কোণের মানে সমান, তার মানে কি এ is equals to কত, সিক্সটি ডিগ্রি, তার মানে কি two R sine sixty, sine সিক্সটির মান কত, রুট থ্রি বাই টু। এটাও কিন্তু আমি আপনাদের ত্রিকোণমিতির ক্লাসে শিখাইছি কিভাবে সহজে মুখে মুখে বের করা যায়। তাহলে এই টু আর এই টু কাটা যায়, তাহলে ফাইনালি থাকে কি A is equals to root three R. তার মানে আপনি যদি সরাসরি এই ফর্মুলাটুকু মনে রাখেন তাহলে কিন্তু আপনাকে অতিরিক্ত এই লাইনগুলো করা লাগবে না। বিষয়টা কি সবাই বুঝছেন? যদি বুঝে থাকেন তাহলে আমাদের আজকের আলোচনাটা আমি এখানেই শেষ করব। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে, এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দেবেন। আর যারা আমার নিয়মিত ম্যাথের লাইভ ক্লাসগুলো করতে চান অথবা ভিডিওগুলো পেতে চান তারা আমার রাহাত জব ম্যাথ এই গ্রুপে যুক্ত হতে পারেন। আপনাদের এই ভিডিওর সাথেই গ্রুপের লিঙ্কটি দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে আমার এই গ্রুপে যুক্ত হতে পারেন এবং আপনার পরিচিতদের এই গ্রুপে ইনভাইট করতে পারেন। সবাই ভালো থাকবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও অথবা লাইভ ক্লাস নিয়ে ইনশাল্লাহ আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।